খালেদা জিয়া সুস্থ আছেন, তিনি নির্বাচন করবেন, ওনার নির্বাচন করা উচিত। জীবনের শেষ নির্বাচনটা হয়তো উনি করে যাবেন, এরপর হয়তো তিনি আর নির্বাচন করবেন না। এখন পর্যন্ত ওনার দরকার একটা পরিবর্তন দরকার, একটা মোড় ঘোরানো রাজনীতি সূচনা করা দরকার। সেই সূচনায় কে নেতৃত্ব দেবে, বিএনপির কারা আমি জানি না, কিন্তু একটা পরিবর্তন হবে আশা করা যায়। খালেদা জিয়া যদি অন্তত বিভাগীয় পর্যায়ে একটা জায়গায় যেতে পারে, জনগণকে আহ্বান জানায় যে উনি ওনার জীবনের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতি আপনারা পাল্টে দেন, আর এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ রাজনীতি বাংলাদেশে চলবে না। এরকম একটা যদি আহ্বান জানান যে আপনারা পাড়া মহল্লায় যে যেখানে আছেন সেখান থেকে দুর্নীতি নির্মূল করেন, মাদক নির্মূল করেন, তাহলে পরিবর্তন হবে। নাহলে এই প্রচলিত রাজনীতি বাংলাদেশের মুক্তি ঘটাতে পারবে না। গত এক বছরে সেটা লক্ষ কোটিবার প্রমাণিত হয়েছে যে এই দুর্নীতি নিয়ে পালায় গেল যে পরাজিত শক্তি, রাজনৈতিক শক্তি, কিন্তু তার সেই নির্যাস, তার যে কালচারটা সে রেখে গেল, সেটাকে এখন লালন পালন করছে অন্যরা। ফলে একই ধারা, এই ধারার একটা পরিবর্তন দরকার। সেই কারণে বেগম খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ করা শক্তিশালীভাবে, সেই সঙ্গে অবশ্যই তারেক রহমানের অংশগ্রহণ জরুরি। বিএনপির ভাইস চেয়ারম্যান ফেনীর সন্তান আব্দুল আল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ এখানে বিএনপি জয়লাভ করবে। আমাদের দলের নেত্রীও নির্বাচন করবেন, তিনি এখন সুস্থ আছেন, নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। দুপুরে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলছেন। আব্দুল আল মিন্টু বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতে হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটা মামলা চলমান আছে। তার মানে তিনি আশা করছেন যে পরিস্থিতি বিবেচনায় আগেও হয়ে যেতে পারে। তিনি বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকারে নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আব্দুল আউয়াল মিন্টু বলেন, গত উনিশ বছর আমরা আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছি। কেউ যদি বলে আমরা হঠাৎ করে নির্বাচন চাচ্ছি, বিষয়টা সঠিক নয়, বরং দুই হাজার ছয় সাল থেকে আমরা নির্বাচন চেয়ে আসছি। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। তাই আমরা চাচ্ছি নির্বাচনটা হোক। এই নির্বাচনে নিশ্চয়ই একটা মোড় ঘোরাবে। তবে আমি বলবো যে জানি না, বিএনপির কোনো নেতা ব্যাখ্যা দেননি, তারেক রহমান নিজেও বলেননি। তারেক রহমান এখন যত দ্রুত আসবে বিএনপি তত ভালো করবে, যত দেরি করবে তত হয়তো পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই কথাটা বলে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাভার ইউনিভার্সিটি প্লাস এবং ধামরাই এই অঞ্চলে অবস্থান করেছি। এই ধরনের অনেক মৃত্যুর সাক্ষী আমি নিজে, আমার চোখের সামনে অনেক মৃত্যু হয়েছে, অনেক লাশ আমাকে ধরতে হয়েছে। আমাদের নেতাকর্মীদের নিয়ে এই কয়েকটা দিন আমরা এখানে অবস্থান করতে যেয়ে যে নির্মম হত্যাকাণ্ডগুলো দেখেছি, এই ছয়জন সহ মোট একাত্তর জন আমাদের শ্রমিক জনতাকে এখানে খুন করা হয়েছে হাসিনার দেশে। আমি প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি, বেহেশত নসিব দাবি করছি আল্লাহর কাছে, এবং যারা আহত হয়েছেন আহতের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। অনেকে দাবি করে থাকেন যাদের আন্দোলনে ফসলে দেশ স্বাধীন হয়েছে, দেশ কিন্তু একবারই স্বাধীন হয়েছে একাত্তর সালে। একটা দেশ দুইবার স্বাধীন হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা দেশ হাসিনা মুক্ত হয়েছি, স্বৈরাচার মুক্ত হয়েছি। এর মাস্টার মাইন্ড স্ক্রিনের মধ্যে অবস্থান করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত ষোলো সতেরোটি বছর আমরা এই দেশের জনগণের জন্য আন্দোলন করেছি। আমাদের অনেক নেতাকর্মী খুন হয়েছে, নিহত হয়েছে, মৃত্যুবরণ করেছে, জেল খেটেছে। এখানে অনেকে আছেন যারা প্রচুর মামলার আসামি, প্রচুর অনেকবার জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা প্রত্যেকে নির্যাতিত হয়েছি, কিন্তু আমরা যারা নির্যাতিত হয়েছি, আমাদের নির্যাতনের কাছে, আমাদের স্ক্রিনে যে ভদ্রলোকটি আছে তার পরিবারের নির্যাতনের কাছে কিন্তু আমাদের নির্যাতন কোনো কিছুই নয়। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য স্বামীকে হারিয়েছেন, তার কনিষ্ঠ সন্তানকে হারিয়েছেন, জ্যেষ্ঠ সন্তান বিদেশে অবস্থান করছেন, আট হাজার মাইল দূরে থেকে দেশকে নেতৃত্ব দিয়েছেন। এবং হাসিনা যখন পালিয়ে যায়, তার এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন কিন্তু জনাব তারেক রহমান। ছাত্র আন্দোলন কিন্তু এক দফার আন্দোলন ছিল না, তাদের বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। কিন্তু এক দফার আন্দোলন আমাদের নেতা বহু আগেই ঘোষণা করেছেন। পরবর্তীতে পুরা জাতি এক হয়ে, শ্রমিক জনতা, ছাত্র জনতা সবাই এক হয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে এই দেশে থেকে তাড়াতে আমরা সমর্থ হয়েছি। সুতরাং এই হাসিনা বিরোধী পুরো আন্দোলনের মাস্টার মাইন্ড আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
তারা এখনো কিন্তু বোকার স্বর্গে বাস করেছে। আমাদের আইন শৃঙ্খলা কিন্তু এখন অনেক অবনতি হয়েছে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি নিত্যদিনের ঘটনা। এ থেকে পরিত্রাণ পেতে হলে একমাত্র পথ জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যেটা আমাদের প্রাণের দাবি। আমরা কখনই বলিনি বিএনপিকে ভোট দিতে হবে। আমরা চাই, আমরা ষোলোটি বছর ভোট দিতে পারি না, আমরা ভোট দিতে চাই, আমরা যাকে খুশি তাকে ভোট দেব। জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। এবং আজকে যারা আহাজারি করলেন, যে মায়েরা যে ভাইয়েরা তাদের সন্তান হারা আহাজারি, তাদের বিচার বিএনপি ইনশাল্লাহ বাংলার মাটিতেই করবে। যাই হোক, আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা জেলা সব সবগুলো ইউনিটকে, বিশেষ করে সাভার সাভার পৌরসভা, আশুলিয়া ইউনিটের এবং ধামরা ইউনিটের নেতৃবৃন্দকে, যারা কষ্ট করে এই আয়োজনটি করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো নির্বাচনের আদায় করতে যে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার প্রত্যয় নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, যে মহৎ প্রাণ মানুষটির দিক নির্দেশনা।